এখন যে মাস জিলকদ মাসের সর্বশেষ দিন, খুব সম্ভব আজকে উনত্রিশ তারিখ, হয়তোবা আজকে চাঁদ উঠলে আগামীকাল থেকে জিলহজ মাস শুরু হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সহিহ বুখারী শরীফের একত্রিশশো সাতানব্বই নম্বর হাদিস, নবীজি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার সময় তোমাদের জন্য রাত দিন সপ্তাহ মাস বছর এর হিসাব নির্ধারণ করেছেন। এই হিসাবের মধ্যে বারোটি মাস আছে বছরে। এই বারো মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, সবচেয়ে সম্মানিত মাস আছে কয়টা? চারটা। তার মধ্যে তিনটা হলো সালাসাতুন মুতাওয়ালিয়াত, লাগাতার তিন মাস আশহুরে হুরুমের। তার মধ্যে প্রথম মাস হলো এই জিলকদ মাস, দ্বিতীয় মাস হলো জিলহাজ্জা, তৃতীয় মাস হলো মুহররম, আর একটা মাস সেটা হলো রজব। তো এই মাসগুলো এমনি সম্মানিত মাস, দামি মাস। তার মধ্যে আবার এই জিলহজ মাসের প্রথম দশ দিন, এক থেকে দশ তারিখ পর্যন্ত, এই দশটা দিন আল্লাহ তাআলার নিকট রমজান মাস ব্যতীত আর সকল এগারো মাসের মধ্যে সকল দিনের মধ্যে এবং রাতের মধ্যে শ্রেষ্ঠতম দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম নয় দিন, দশ দিন। এজন্য এই দশ দিনের গুরুত্ব এত বেশি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে এই দশ দিনের যে সকালবেলা, সকালের কসম খাইছেন সুবহানাল্লাহ। এরপরে এই দশ দিনের যে রাত, সে রাতেরও কসম খাইছেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এই দশ রাতের ভোরের কসম, প্রভাতের কসম, আর এই দশটি রাতের কসম। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এখানে যে আল্লাহ দশ রাতের শপথ করছেন, সেই দশটা রাত হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। সুবহানাল্লাহ বলেন। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহিন্না হাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশার, যে পৃথিবীতে এই দশ দিনের চেয়ে দামি দিন ইবাদত করার জন্য আল্লাহ তাআলার নিকট আর নাই। অর্থাৎ এই দশটা দিন হলো সবচেয়ে দামি দিন। কত দামি দিন? নবীজি এক হাদিসের মধ্যে বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, তার প্রতিটি দিনের এক একটি রোজার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এক বছরের নফল রোজার সওয়াব দান করবে। আমরা রমজানের শেষে ঈদের পরে ছয় রোজা রেখেছিলাম, ছয়টা রোজা যে রাখবে সে এক বছরের নফল ইবাদতের কি পাবে? সওয়াব পাবে। আর এইখানে একটা দিনের রোজার বিনিময় আল্লাহ তাকে এক বছরের কি দেবেন? নফল রোজার সওয়াব দান করবেন। ওয়া তা'দিলু কুল্লা লাইলাতিন মিনহা বিলাইলাতিল কদর, আর এই দশ দিনের যে দশটি রাত, প্রতিটি রাতে যারা ইবাদত বন্দেগী করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাতে এক রাতের ইবাদতে একটি করে শবে কদরের সওয়াব আল্লাহ দান করবে। শবে কদরের সওয়াব প্রতি রাতের বিনিময়ে আল্লাহ তাআলা দান করবে। হযরত আনাস ইবনে মালিক বাইহাকি শরীফের মধ্যে বর্ণনা করেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার ধারণা সাহাবায়ে কেরামের জামানায় আমরা আরো একটা হাদিস আমরা শুনেছি, সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন ফি আইয়ামি আশারি দিল হাজ্জা কুল্লা ইয়াউমিন আলফুন, যে আমাদের সাহাবায়ে কেরামের মধ্যে প্রচলন ছিল, এটা ডাইরেক্টলি আমি রসুল থেকে শুনি নাই, কিন্তু সাহাবায়ে কেরাম থেকে শ্রবণ করেছি। কোন সাহাবী হয়তো নবীর কাছ থেকে কি করছেন, শুনেছেন, যে বরং প্রতিদিনের রোজার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার রোজার সওয়াব দান করবে। এক রোজায় কত সওয়াব? এক হাজার সওয়াব। ওয়াউমু আরাফাতা আশারাতা আলাফিন, আর আরাফাতের যে দিনটা আছে অর্থাৎ নয় তারিখ, এটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, আমি দু চারটা কথা বলবো এখানেও। যে আরাফাতের যে দিনটা আছে সে হজের আগের দিন, তাই না? এই একদিনের রোজায় তিনি বলেন আশারাতা আলাফিন, দশ হাজার দিন রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাআলা ওই একদিনের রোজায় সেই সওয়াব দান করবে। এই যে সওয়াবগুলো আল্লাহ আমাদেরকে দিবেন, এটা কেবলমাত্র আমাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য। কি কি করার জন্য? সহিহ বুখারী শরীফের কিতাবুত তাফসীরের শেষের দিকে এক ঘটনা আসছে, কিয়ামতের ময়দানের ঘটনা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ওয়ায়ামা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেক জাতিকে তার লিডার সহ আল্লাহ ডাকবেন। অর্থাৎ যারা যাকে দুনিয়ায় মাইনা চলছে, অনুসরণ করছে, তাদেরকে কি করবেন? ডাইকা আনবেন, উপস্থিত করবেন। লিডারকেও ডাকবেন, তার অনুসারীদেরকেও কি করবেন? আনবেন।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার যারা উম্মত ছিল, এই উম্মত দুই গ্রুপ হবে। এক গ্রুপ তো অল্প সংখ্যক, যারা নূহ আলাইহিস সালামকে লিডার মানছে, তাদেরকে আল্লাহ উপস্থিত করবেন নূহ আলাইহিস সালামের সাথে। নূহ নবীও আসবে, তারাও আসবে। আর যারা নূহ নবীকে নবী মানে নাই, তারাও তো কোনো একটা নেতৃত্বের মাথা হাতে চলছে, বুঝেন নাই? ওই নেতৃত্ব যারা দিছে এবং যারা মানছে তাদেরকে উপস্থিত করবেন। উপস্থিত করার পরে আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা যে বিপদগামী হইলা, দুনিয়ার মধ্যে নিজেদের মন মতো চইলা জাহান্নামের রাস্তায় গেলা, আমি কি তোমাদের কাছে কোনো আহ্বানকারীকে প্রেরণ করিনি? তারা সাফ জানায় দেবে যে না, কবে কখন আমাদের কাছে কোনো আহ্বানকারী যায় নাই, কোনো নবী রসুল যায় নাই, কোনো আমরা জীবনে শুনিও নাই কোনো নবী রসুলের কথা। কথাটা কি সত্য বলছে? কোন জায়গার ঘটনা বলছি? হাইকোর্টের? না। কেয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচারক বিচারকের আসনে দাঁড়াবে, বসবেন, বিচারের জন্য ডাকবেন, ওই জায়গা দাঁড়ায়ও এই মানব জাতি মিথ্যা কথা বলবে, বুঝছেন? বাঁচার জন্য। কিসের জন্য? বাঁচার জন্য। তখন নূহ নবীকে আল্লাহ বলবেন যে পর্দার বাহিরে আসে। বলবে যে এই লোককে কি চিনো? তখন তারা বলবে না, এই লোককে, ওনার নাম কি, ওনার বাড়ি কই, ওনাকে জীবনে আমরা দেখি নাই। সত্য বলছে? তখন নূহ আলাইহিস সালাম বলবেন যে কি ব্যাপার? আল্লাহ বলবেন যে নূহ পয়গম্বর, তোমাকে তো আমি দুনিয়ায় প্রেরণ করছিলাম আমার পথ ভোলা মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ কি ঘটনা জানে না? সব জানে, কোরআন আল্লাহ সব বলে দিচ্ছে। তা আল্লাহ বলবেন যে আমি যে তোমাকে পাঠাই দিলাম মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে ডাকার জন্য, তাওহীদের শিক্ষা দেওয়ার জন্য, শিরিক এবং কুফুরের বিরুদ্ধে লড়াই করার জন্য, তোমার গোটা জীবনকে এই কাজে বিলীন করবা যে আমার বান্দা আমার গোলাম হইয়া পৃথিবীতে থাকবে, আর কারো গোলামি করবে, দাসত্ব করবে, সেটা আমি আল্লাহ কি করব না, বরদাস্ত করব না। কারণ যার উপর যার এহসান থাকে সে তার কৃতজ্ঞতা চায়। মানে আমাদের বিবিদের উপর আমাদের এহসান আছে, হাড়ভাঙা পরিশ্রম কইরা, রিক্সা চালায়া, ব্যবসা কইরা, চাকরি কইরা, টাকা কামাইয়া, তাই তাদের পিছনে আমরা খরচ করি। তো এখন আমার বিবি আমার মাথা হাতে থাকবে, আমি বাসা ভাড়া দেবো, সে বাসায় থাকবে, আমি বাজার করে দেবো, সেটা খাবে, আমার দেওয়া শাড়ি পরবে, সে আর একজন পুরুষের দাসত্ব করবে, এটা কেটা কেটা মানবেন বলেন তো? মানবেন কেউ যে আমার সবকিছু ব্যবহার করে আর একজন পুরুষের দাসত্ব করবে, গোলামি করবে, সে যেটা বলবে সেটা করবে, আমার কথা মানবে না? তো ব্যক্তিত্ব লাগবে কি লাগবে না? আত্মমর্যাদা বোধ যাদের আছে এটা মানতে পারে না। তা আল্লাহ তাআলা বলেন যে তোমার বিবির উপর তোমার যে এহসান, তার চেয়ে লক্ষ কোটি গুণ নয়, অগণিত গুণ বেশি তোমার উপর এহসান আমি আল্লাহ তাআলা করে রাখছি।
তুমি আমারে বাদ দিয়ে তোমার বড় ভাইয়ের গোলামি আর দাসত্ব করবা, এটা আমি আল্লাহ কিভাবে মেনে নেব? আমি আল্লাহর বিরুদ্ধে তুমি শিরিক করবা, কুফুরি করবা, এটা আমি আল্লাহ মানবো? এখন না হুজুরের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন, দুই চার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর জেল খাটাবেন, চাকরিতে খেদাবেন, প্রয়োজনে দেশের তাই খেদাই দেবেন, এর বাইরে তো কিছু কথা দেন না, পারবেন? তাহলে আপনার ক্ষমতা সীমিত। আপনাকে চিন্তা করতে হবে যে আপনার উপরে একজন ক্ষমতাধর আছে, তার সামনে আপনাকে একদিন জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেদিন আপনার কি অবস্থা হবে? এই জন্য আল্লাহ তাআলা বলবেন যে হে নূহ পয়গম্বর, আমি যে তোমাকে পাঠাইলাম মানব জাতির কাছে আমার একাত্মবাদের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, আমি আল্লাহর গোলামি মানুষ করবে আর কারো গোলামি করবে না, এটা আমি আল্লাহ বরদাস্ত করি না। এই জন্য আল্লাহ বলছেন যে যত অপরাধ আছে পৃথিবীতে সব মাফ করতে পারি, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, যত অপরাধ আছে আল্লাহ বলেন আমি যদি কেউ চাই মাফ করার জন্য সামান্য দয়ার দরকার, আমি মাফ করে দিতে পারি এবং অনেককে মাফ করে দিব কোনো নেক আমলের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একটা গোনা আছে, গোনা, যে গোনার নাম হলো শিরক। যে গোনার নাম কি? শিরক। এই শিরিকের কিঞ্চিত পরিমাণ মাছির চোখ বরাবর, মাছি তো চেনেন, তার আবার চোখ, এই চোখ বরাবর যদি কোনো ব্যক্তির আকীদা বিশ্বাসের ভিতরে শিরিক থাকে, আল্লাহ তাআলা বলেন সে চিরদিন জাহান্নামে থাকবে। ওই পরিমাণ আমার সাথে আমার গায়রাত, আমার আত্মমর্যাদার উপরে যে আঘাত করবে, আমি আল্লাহ সেটা বরদাস্ত করব না। সারা জীবন চুরি করে একজন, সারা জীবন জেনা করে, সারা জীবন ঘুষ খায়, সারা জীবন সুদ খায়, ওর সারা জীবনের পাপ এক পাল্লায় দিলে আর এক লোক জীবনেও কোনো ঘুষ খায় নাই, সুদ খায় নাই, সত্য কথা বলছে, মিথ্যা কথার ধার ধারে নাই, সততা, মানব সেবা সারা জীবন ভরা, কিন্তু সামান্য একটু শিরিক করছে। বলেন তো এই দুইজনের ভিতরে কে বড় অপরাধী? ওই সামান্য শিরিক যে করছে সে বড় অপরাধী, সে বড় অপরাধী। তো কেমনে? ধরেন একজন এক বাড়িতে চুরি করতে গিয়ে দশ বস্তা চাউল চুরি করছে, আর একজন এক বাড়িতে চুরি করতে ঢুকে সামান্য একটু গলার একটা হার চুরি করছে, বড় চোরকে তো সামান্য একটু চুরি করছে, দশ বস্তা চাউল চুরি করলো, তার এত টাকা জরিমানা হইল না, আমি একটা স্বর্ণের হার চুরি করলাম মাত্র। তুমি তুমি আসল জায়গায় হাত দিছো, তাই না? এই জন্য এই সকল ভালো কাজ বান্দার এটা জলঞ্জলি হয়ে যায় যদি কোনো মানুষ শিরিক করে, শিরিকের আকীদা পোষণ করে। এই জন্য আমাদেরকে অনেক সময় অনেক ঝুঁকি নিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলতে হয়। কেন যে এই কথা শিরিকের অপরাধটা কি, এটা যদি আপনাদেরকে আমরা আজকে না বলি, এই ব্যাপারে আমাদেরকেও কাল কিয়ামতের ময়দানে জবাব দিয়ে আসে না নাই? আরে নবী তাই পর্যন্ত থরথর করে কাঁপবে। হযরত নূহ পয়গম্বরকে যখন আল্লাহ ডাকবেন, দাওয়াত দেওয়ার জন্য পাঠাইলাম মানুষকে ঈমান শিক্ষা দেওয়ার জন্য, তাওহীদ শিক্ষা দেওয়ার জন্য, শ্বশুরবাড়ি ঘুরে ঘুরে শুধু দাওয়াত খাইছো নাকি এই মানুষগুলাকে দাওয়াত দিছিলা? তখন নূহ পয়গম্বর বলবে, জাল্লা একদিন আর দুই দিন না, সাড়ে নয় শত বছর দাওয়াত দিছি। এরা মারতে মারতে রক্তাক্ত করে বস্তা বইরা এলাকার পাশে গিয়ে ফেলাই দিত আমার, যে এই এলাকায় তুমি থাকতে পারবে না। বিকেলবেলা জিবরিল আলাইহিস সালাম যাইয়া বলে, একজন মানুষ ওই এলাকায় ছিল না, ডাক্তার দেখানে, কারণ যে ডাক্তার দেখাবে তারও কপালে মাইরাছে যে তুই নুহুর পয়গম্বরের পক্ষের লোক। এই জন্য কেউ যদি মায়া দেয়া একটু লাগেও, সে মায়া দেয়া দেখানোর কোনো কি ছিল না, সুযোগ ছিল না। এভাবে চলছে লাগাতার সাড়ে নয়শো বছর। কত বছর? তখন আল্লাহ তাআলা বলবেন যে নুহু, তুমি যে ঘটনা বললা, ওরা তো এটা অস্বীকার করে, তোমার কোনো সাক্ষী আছে? তখন নূহ আলাইহিস সালাম বলবেন সাক্ষী আছে। বলবে কে? বলবে আখিরি জামানার পয়গম্বরের যারা উম্মত তারা আমার সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সাক্ষী মানবেন। তো ওই নূহ আলাইহিস সালামের উম্মতের লোকেরা বলবে যে না, মানি না, মানি না আল্লাহ, আমরা এই সাক্ষী মানি না, কারণ তারা আমাদের চেয়ে অনেক বছর পরে, কয়েক হাজার বছর পর দুনিয়া আসছে। যে আল্লাহর আদালতের ঘটনা সহিহ বুখারী শরীফের কিতাবুত তাফসীরের অধ্যায় শেষের দিকে ঘটনা আছে, বানোয়াট কোনো কিচ্ছা না, আরে বাস্তব এটা ঘটবে কিয়ামতের দিন। তখন তারা বলবে যে আমরা এই সাক্ষী মানি না। কেন? তারা তো আসছে অনেক পরে, যে ঘটনার সময় তারা দুনিয়াই ছিল না, তারা এটা আবার জানবে কেমনে যে আমাদেরকে কোন নবী দাওয়াত দিছে? তখন নূহ পয়গম্বরকে আল্লাহ বলবেন যে তারা যে সাক্ষী মানলা, তারা আসলে কিসের ভিত্তিতে সাক্ষী দেবে? তো নূহ পয়গম্বর বলবে যে আল্লাহ আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন। তখন আমাদেরকে ডাকা হবে, আমাদের নবীজি বলেন আমাকেও ডাকা হবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত এজন্যই বানানো হয়েছে, হাসরের ময়দানে ঘুরে ঘুরে তোমরা নবীদেরকে তার উম্মতের বিপক্ষে সাক্ষী দিয়ে তোমরা বাঁচাবা। সুবহানাল্লাহ বলেন। আমরা আখির জামানার উম্মত, নবীদেরকে আমরা কি করব? সাক্ষী দিয়ে তার উম্মতের হাত থেকে বাঁচাবো। এর মাধ্যমে আল্লাহ তাআলা মূলত আমাদের এই উম্মতের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদাকে আল্লাহ প্রতিষ্ঠা করতে চান, আর কিছু না। আল্লাহ এগুলো সব কি করেন জানেন। তা আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা যে সাক্ষী দিলা, কাশীপুরি সাক্ষী নাকি গাজাখুরি সাক্ষী, এটা কোন দেশ থেকে পাইলা? তোমরা তো পরে আসছো দুনিয়ায় এক হাজার দুই হাজার বছর, তখন আমরা বলবো যে আল্লাহ আমরা পরে আসছি ঠিক, কিন্তু তোমার কথা যদি সত্য হয় তাহলে আমাদের সাক্ষীও সত্য। সুবহানাল্লাহ বলেন। কেন? আমরা তখন ওই আয়াত পড়া সূরা নূহের বিস্তারিত বিবরণ আল্লাহর সামনে আমরা শোনাবো যে আল্লাহ তুমি সূরা নূহের ভিতরে তো এই ঘটনা সব বলে দিছো আমাদের, তোমার কথা কি সত্য না মিথ্যা এটা কও। তোমার কথা সত্য, আমাদের সাক্ষী সত্য, কারণ আমরা সাক্ষী দিছি তোমার কথার উপর ভিত্তি করে। তা আল্লাহ তাআলা বলবেন উম্মতে মুহাম্মদ সত্য বলছে। নূহ আলাইহিস সালামকে বলবেন তুমি সত্যবাদী, কাফেরদেরকে বলবেন তোমরা সকলে কি মিথ্যাবাদী, তোমরা এবং তোমরা যাদেরকে ভাস্কর্য আর মূর্তি বানাইয়া পূজা করছিলা গোষ্ঠী শুদ্ধ জাহান্নামে যাও। আল্লাহ বলেন আনতুম ওমা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম, যারা মূর্তিকে সম্মান করে, মূর্তিকে ভালোবাসে, মূর্তিকে শ্রদ্ধা করে, মূর্তি সহ এবং তাদের পূজারীদেরকে একসাথে জাহান্নামে ফেলানো হবে। এই জন্য মূর্তির ব্যাপারে মুসলমান পশ্চিমকালেও কি করতে পারে না, আপোষ করতে পারে না মূর্তি। যা হোক, তো আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই যে আল্লাহ আমাদেরকে মর্যাদা দিলেন, বিভিন্ন সিজনে ইবাদতের দাম বাড়াইয়া দিলেন, এটা কেন? ওই জমানায় তো মানুষ বাঁচত ছয়শো বছর, সাতশো বছর, আটশো বছর, এক হাজার বছর হায়াত পাইছে, পাইছে না? তা আমাদের হায়াত কত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, ওমর উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার এই উম্মতের গড় আয়ু হলো ষাট থেকে কত বছর? সত্তর বছর। তা আমাদের ইবাদতের সময় কম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু সময় দান করছেন, ওই এক সময় যদি একবার মানুষ বলে সুবহানাল্লাহ, এক হাজার বার সুবহানাল্লাহ বলার সওয়াব তার আমলনামায় চলে আসবে। এই যে আরাফাতের দিন মাত্র দুই রাকাত নামাজ পড়বে, দুই হাজার রাকাত নামাজের সওয়াব পাবে। একদিন রোজা রাখবে, এক হাজার রোজার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। এই যে সিজনগুলো আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, এগুলো যদি আমরা আজকে কদর না করি তাহলে হাসরের ময়দানে আমাদের জন্য বড় আফসোস এবং পরিতাপের বিষয় হবে। এই জন্য জিলহজের এই প্রথম যে দিনগুলো আছে, এই দিনগুলোর ভিতরে কোরআন এবং হাদিসের ভিতরে কিছু আমলের কথা আছে, যে আমলগুলো আমাদের বেশি বেশি করা দরকার। সে আমলগুলোর মধ্যে এক নম্বর আমল হলো যে জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। কি রাখা? যার সব আমরা আলোচনা করলাম। বিশেষ করে আগের রোজাগুলো যদি রাখতে কারো অসুবিধা হয়, কষ্ট হয়, নাও রাখতে পারে, অন্তত পক্ষে নয় তারিখের রোজাটাকে একটু গুরুত্বের সাথে কি করা, রাখার চেষ্টা করা। বাকিটা কেউ কেউ বাধ্য করতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের মধ্যে সকল বান্দাকে স্বাধীনতা দান করছে। নফল যত ইবাদত আছে, যেমন ফরজ নামাজের জন্য আপনি কাউকে ডাইকে নিয়ে আসতে পারবেন, আপনার সন্তানকে আঘাত করতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু সিবিয়ানাকুম বিস-সালাত ইযা বালাগা সাবআ সিনিন, যখন তোমার সন্তানের বয়স সাত বছর তুমি তাকে নামাজের নির্দেশ দাও। অজরিবুহুম ইযা বালাগা আশারা সিনিন, দশ বছরে যখন পৌঁছে তোমার সন্তান নামাজ পড়ে না, লাঠি দিয়া পিটান লাগাও।
এবং শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আদবের লাঠি ঘরের ভিতরে সবসময় মজুদ রাখো। আদবের লাঠি, সন্তানকে আদব দেওয়ার জন্য ঘরের ভিতরে একটা লাঠি ঝুলাইয়া রাখলে হাদিস শরীফের মধ্যে আসছে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ওই লাঠি রাখার জন্য আল্লাহ তাকে সওয়াব দান করবে। লাঠি কেন রাখবে? আমার সন্তান যদি আল্লাহর নাফরমানি করে তাহলে আমি এই লাঠি দিয়ে তাকে আঘাত কইরা কি করব? শাসন করব। এখন শাসন তো দুনিয়া থেকে উঠে গেছে, এখন ঘরে তো শাসন দূরের কথা। আমাদের জমানায় স্কুলে কিছু পিটাপিটি ছিল, আমরা স্কুলের টিচারদেরকে দেখলে ছোট ছোট মার্বেলের গুলি আছে না, ছোট ছোট, এগুলো আমরা একটু খেলতাম, কোনো টাকা টোকা না, জুয়া টুয়া না, তাও জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে গাছ ছাপাই কইরা, চতুর্দিকে জঙ্গল, গাছ, ছোট ছোট গাছ ছাপাই কইরা একটু ফাঁকা জায়গা বানাইয়া সেইখানে আমরা পাঁচ ছয় জনে মিলে একটু মার্বেল খেলতাম। তাও একজন পাহারাদার রাখা লাগতো যে স্কুল ছুটির টাইমে স্যাররা আবার এদিক দিয়ে ঢোকে নাকি জঙ্গলে, কারণ স্যাররা জানতো যে কোন কোন জায়গা স্কুল কামাই দিয়ে এই মার্বেল খেলে, তারা ফাঁকে ফাঁকে অভিযান চালাইতো। আর আমাদের ওস্তাদদেরকে বইলা আসতো স্কুলে গিয়া মা বাবা যে স্যার শুধু হাড্ডিগুলো দিয়েন, গোশতগুলো আপনাদের কাছে রাইখে দিয়েন, পিটাইয়া যদি আপনাদের কথা না শোনে, বেয়াদবি যদি করে। তখন লেখাপড়ার একটা পরিবেশ ছিল, আদব কায়দা ছিল। মুরব্বীদের সামনে তো জীবনে চা খাওয়াটা আমরা বেয়াদবি মনে করছি, আমরা যখন স্কুলে পড়ছি তখন। কিন্তু কই সেই সমাজ ব্যবস্থা কোথায় গেল? এখন নাই। ওই পাশ্চাত্যের যে সংস্কৃতি, যে সেখানে বাধ্য করা যায় না বাচ্চাদেরকে, যদি এক কথার পরে দুই কথায় ধমক দেয় তাহলে তারা পুলিশ আইসা বাপ মাকে গ্রেফতার করে রয়েছে। এহ স্বাধীনতা বিশাল বড়। তাহলে রাষ্ট্রের এত আইন কানুনের দরকার কি? সব স্বাধীন, যার যা মন চায় সে তা করবে। তাহলে সেরকম হইলে কি একটা রাষ্ট্র চলবে, একটা দেশ চলবে, একটা সমাজ চলবে? চলবে না। এই জন্য রাসূল বলেন, তোমার সন্তানকে আপনি বিশ বছর বয়সে আইসা, পঁচিশ বছর আইসা আইসা এখন আইসা চোখের পানি ফেলায় হুজুর একটা তাবিজ তুবিজ দেওয়া যায় কেন? কয়দা আমার ছেলে একেবারে লেখাপড়ার শেষ মাথায় গিয়া এখন ভালো একটা চাকরি করবে, এখন একটা মেয়ে লইয়া বাইকে গেছে, জীবন শেষ, সবকিছু শেষ। এই তাবিজে ফেরবে? ফেরবে না। সাত বছর বয়স থেকে সন্তানকে তরবিয়াত করেন, দশ বছর বয়সে পিটান নামাজের জন্য। তখন যেই বাবা তা আল্লাহর বিধানের জন্য সন্তানকে শাসন করবে, আল্লাহর আনুগত্য বানানোর চেষ্টা করবে, আল্লাহ তাআলা ওই সন্তানকে পিতামাতার আনুগত্য অবশ্যই বানায় দিবে, আনুগত্য বানায় দিবে। তো বলতেছিলাম যে নয় তারিখে আমরা রোজাকে একটু গুরুত্ব দিব, কিন্তু বাধ্য করা যাবে না। যে কথা বলতেছিলাম যে নামাজ ফরজ, এই জন্য নামাজের জন্য পিটাপিটি আছে, বাধ্য করা আছে। কিন্তু এই যে নফল রোজা, নফল ইবাদত, এটার জন্য কোনো মানুষকে কি করা যায় না, বাধ্য করা যায় না। এটা প্রত্যেক মানুষের ব্যক্তিগত অধিকার, চাইলে পড়বে, না চাইলে না। যেমন ধরেন আসরের আগে চার রাকাত নফল নামাজ আছে, আমরা অনেক সময় কেউ পড়ি পড়ি না, অনেক সময় মুসল্লি পড়ি ইমাম পড়ে না। কিন্তু আপনারা কি বলেন যে হুজুর আজকে কেন আপনি আসরের চার রাকাত নফল পড়লেন না? বলেন না। আপনি যারা পড়েন নাই তাদেরকে আমরা বলি না কেন? এটা আমরা সবাই জানি এটা নফল কাজ। নফল কাজে কেউ কাউরে বাধ্য করাটা এটা শরীয়তের দৃষ্টিতে গর্হিত কাজ।
কেন? আল্লাহ যেটাকে ফরজ করছে, এই দুরাকাত জুমার নামাজ আমরা এখন সবাই জামাতে পড়বো, সুন্নাতকে জামাতে পড়ছি? এখন যদি বলি যে হুজুর সবাই মিলে সুন্নাতটা জামাতে পড়লে আরো ভালো হয়, কারণ অনেক লোক আছে সুন্নাত পড়ে না, দেরি করে আসে, আগামী জুমা থেকে আসেন, একসাথে সুন্নাতেরও জামাত দেই, জায়েজ হবে, গুনাহ হবে। এখন যারা পড়েন, আপনার যদি নজরে আসে যে এই লোকরা পড়লে সওয়াব পাইতে পড়ে না, আপনি বেশি থেকে বেশি তাদেরকে বুঝাইতে পারেন, দাওয়াত দিতে পারেন, কিন্তু আপনি ইমাম সাহেবরে দিয়ে তাদেরকে বাধ্য করার জন্য আগে আবার একটা সুন্নতের জামাত, এটা দেওয়া যাবে না, এটা বোঝার ব্যাপার। তাহলে এই যে নফল রোজা, এটা আমরা যারা পারি স্বাস্থ্যে কুলায়, আমরা এটা রাখবো, রাখার চেষ্টা করবো, তাহলে আমাদের আমল নামার ভিতর কি আসবে? সওয়াবের পরিমাণ বাড়তে থাকবে। এই নয় তারিখের যে রোজা, আরাফাতের দিনের যে রোজাটা, সেই রোজা নিয়ে আমাদের এখন ইউটিউব, অনলাইন এগুলো দেখবেন যে বিতর্ক আছে যে আসলে আরাফার দিন যেটা হয় সৌদি আরবের সাথে আমাদের একদিনের কি হয়, ডিফারেন্স হয়ে যায়। কারণ আজকে আমরা বললাম যে আগামীকালকে এক তারিখ, তাহলে একদিন আগেই তাদের এক তারিখ শুরু হয়ে যায়। তাদের ওইখানে যেই দিন দশ তারিখ ঈদ হয়, আমাদের এখানে কি সেদিন ঈদ হয়? ঈদ হয় না। আমাদের হিসাবে সেই দিন হলো কি নয় তারিখ। এখন অনেকে বলে যে তাহলে আরাফার দিন তো তার ওইখানে একদিন আগে হয়ে গেছে, তা ঈদও তো একদিন আগে হয়ে গেছে, বুঝতেছেন কথা? তাহলে যদি আরাফার দিন একদিন আগে হয়ে যাওয়ার কারণে তাদের ওখানে আমরা যদি সওয়াব না পাই, তা আমরা তো ঈদের সওয়াবও পাবো না, ঈদও তো একদিন আগে হয়ে গেছে। তাহলে ঈদ যেরকম চন্দ্র সূর্যের যেই তরতিব, সেই তরতিব অনুযায়ী আমাদের দেশের ভূখণ্ডের হিসাব অনুযায়ী ঈদ, আরাফাও আমাদের দেশের হিসাব অনুযায়ী যুক্তিসঙ্গত। অর্থাৎ জিলহজের কয় তারিখ? নয় তারিখ। তা আমাদের যেই দিন নয় তারিখ, সেদিন তাদের কয় তারিখ? দশ তারিখ। এই জন্য নয় তারিখ আমরা রোজা রাখবো। হ্যাঁ, এখন যদি আমরা চাই তাহলে আমরা দুইটা রোজা রাখতে পারি। কয়টা রোজা? বিতর্ক এড়ানোর জন্য ওলামায়ে কেরাম বলেন যে বিতর্ক করেন না, যদি আপনার দিলে একটু কি থাকে, ঝামেলা মনে হয় যে ওদিন তো আগে একদিন আগেই তাদের নয় তারিখ হয়ে গেল, আমাদের হলো আট তারিখ, তা ঠিক আছে আপনি আট এবং নয় দুই দিন কি করেন, রাখেন। তারপরও বিতর্ক এটা শরীয়তে কি নয়, কাম্য নয়। এই জন্য সতর্কতা হলো আপনি চাইলে দুই দিন রোজা রাখতে পারেন, আট এবং নয়, দোনো দিন ওই দেশের আরাফা এবং আমাদের দেশের যেই দিন হিসাবে নয় তারিখ হয়, উভয় দিন কি হয়ে গেল, রোজা হয়ে গেল। আল্লাহ তৌফিক দান করে। তিন নম্বর হলো এই জিলহজ মাসের জরুরি আমল হলো হজ করা। যাদেরকে আল্লাহ তৌফিক দান করছে তারা কি করা? হজ করা। যাদের উপর হজ ফরজ, এবছর সম্ভব হয়নি, আগামীতে নিয়ত করেন হজ করবেন ইনশাআল্লাহ। চার নম্বর, যাদের তৌফিক আছে তাদের কোরবানি করা। আল্লাহ তৌফিক দিলে আমরা আগামী জুমায় শুধু কোরবানির ফাজাইল মাসাইলের উপর আলোচনা করব। কোরবানি করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। পাঁচ নম্বর, চাঁদ ওঠার পরে, যেমন আজকে হয়তো চাঁদ ওঠার খুবই সম্ভাবনা রয়েছে, তাহলে চাঁদ ওঠার পরে নখ, চুল এবং শরীরের অবাঞ্ছিত যে পশমগুলো আছে আমরা কেটে ফেলি, এই সব পশমগুলো চাঁদ ওঠার পরে আর না কাটা। এজন্য যাদের কাটা নাই তারা চাঁদ ওঠার আগে কি করে ফেলা, কেটে ফেলা। কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুয মিন শা'রিকা, তুমি তোমার কি করে ফেলো, চুলকে কেটে ফেলো, ও আজফারিকা, নখন নখ কেটে ফেলো, এবং আর আরও যত জায়গা তোমার অবাঞ্ছিত লোম আছে কেটে ফেলো। এরপরে জিলহজ মাসের চাঁদ ওঠার পরে আর কাইটো না। কোরবানির দিন মানুষ যখন কোরবানি করবে, কোরবানি করার পরে অথবা আগে এটা যদি আমরা কেটে নেই, ফাযালিকা তামামু উযহিয়াতিকা, এটা প্রত্যেকটা ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা একটা কবুলিয়াত কোরবানির সওয়াব দান করবে। এজন্য আমরা এই আমলগুলো আমাদের ঘরের নারীদেরকে পৌঁছে দিব। এই রোজার আমল, রাতে শবে কদরের সমপরিমাণ সওয়াব আমল, এগুলো আমরা পৌঁছে দেব। চুল নখ কাটার আমল তাদেরকে পৌঁছে দিব। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে, আপনার নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ কোরবানির আগের দিন ফজরের পর থেকে শুরু করে কোরবানির দুই দিন পরে, অর্থাৎ তিন নম্বর দিনের আসর পর্যন্ত, তেরো তারিখ, দশ এগারো বারো তেরো না, না তিন নম্বর না, চতুর্থ দিন আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই আমলটা করা। সাত নম্বরে রাতে সালাত আদায় করা, সামর্থ্য অনুযায়ী শক্তি অনুযায়ী দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করা এই রাতগুলো বিশেষ করে, কারণ এক এক রাতে আল্লাহ তাআলা শবে কদর সমপরিমাণ সব আল্লাহ আমাদেরকে দান করবেন। আচ্ছা, আট নম্বর বেশি করে জিকির তাসবিহ তাহলিল এগুলো পাঠ করা, বেশি করে জিকির তাসবিহ তাহলিল এগুলো পাঠ করা। নয় নম্বর বেশি করে ইস্তেগফার পড়া, এই দিনগুলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। ওয়াযকুরু ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দুদাত, আইয়ামিন মা'দুদাতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেন ফি আশারি যিল হাজ্জা, জিলহজ মাসের এই দশ দিন তোমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করো, সুবহানাল্লাহ বলেন। এরপরে দশ নম্বর আর একটা গুরুত্বপূর্ণ আমল হলো দান সদকা করা। কি করা? দান সদকা করা। অন্য অন্য মাসে অন্য অন্য সময়ে দান সদকা করার চেয়ে এই সময়টা, এই দশ দিনে দান সদকার সওয়াব কম না বেশি? কম না বেশি? বেশি। ওই যে রোজায় যেরকম হযরত আনাস ইবনে মালিক বলছেন একটায় এক হাজার, তাহলে এই মাসেও আমরা যদি কেয়াস করি এটাকে, যেহেতু দানের সরাসরি এই সব হাদিসে নাই, রোজার সওয়াবের কথা আছে, তো রোজায় যদি আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব দেন এই দিনগুলোর সম্মানে, তাহলে আমরা কি এই দানে কি সওয়াব পাবো না ওই পরিমাণ? তাহলে এক টাকা দান করলে কত টাকার সওয়াব?
এক হাজার টাকা দান করার সওয়াব। তো এই দানের সুযোগ কিন্তু সবসময় আসেও না, কারণ জরুরত যখন বেশি হয়, দিনের কোনো তাকাজা আসে, দিনের কোনো তাকাজা আসে, ওই এমনি নর্মালি আপনি দান করলেন সেটা আলহামদুলিল্লাহ সওয়াব পাবেন এক থেকে সাতশো গুণ। কিন্তু যখন তাকাজা পেশ করা হয় যে মসজিদের এই জরুরতটা আছে, মাদ্রাসার এই জরুরতটা আছে, আল্লাহর রাস্তায় যুদ্ধের এই জরুরত আছে, তখন দান করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বান্দার উপর কি হয়, খুশি হয়। ইন তানসুরুল্লাহ আনসুরুকুম, আর সাহায্য করো আমার প্রয়োজনে, তা আমি তোমাদের প্রয়োজনে তোমাদের সাহায্য করে প্রয়োজনকে পুরা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর প্রয়োজন তো আল্লাহ তো আর খান না, পান করেন না, পান করেন খান। আল্লাহর প্রয়োজন কি? আল্লাহর ঘরের প্রয়োজন, এটা আল্লাহর প্রয়োজন। আল্লাহর গরিব বান্দাদের প্রয়োজন, এটা আল্লাহর প্রয়োজন। মাদ্রাসার প্রয়োজন আল্লাহর প্রয়োজন।